This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. বিশ্ব মাদক বিরোধী দিবসে চুঁচুড়া থানার উদ্যোগে র্যালি। বৃহস্পতিবার বিশ্ব মাদক বিরোধী দিবস উপলক্ষে চন্দননগর পুলিশ কমিশনারেটের অন্তর্গত চুঁচুড়া থানার পক্ষ থেকে একটি সচেতনতামূলক র্যালির আয়োজন করা হয়। চুঁচুড়া থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ রামেশ্বর ওঝার নেতৃত্বে হুগলি গার্লস হাই স্কুলের সামনে থেকে র্যালিটির সূচনা হয় এবং ব্যান্ডেল চার্চের সামনে সমাপ্ত হয়। এই র্যালিতে অংশ নেয় হুগলি গার্লস হাই স্কুলের ছাত্রীরা এবং শিক্ষকবৃন্দ এবং ব্যান্ডেল সেন্ট জন স্কুলের ছাত্ররা এবং স্কুলের শিক্ষকবৃন্দ। পাশাপাশি চুঁচুড়া থানার বিভিন্ন পুলিশ অফিসারেরাও যোগ দেন। মাদকের সেবন এবং অপব্যবহার সম্পর্কে জনসচেতনতা গড়ে তোলা এই কর্মসূচির মূল উদ্দেশ্য ছিল। র্যালির মাধ্যমে ছাত্রছাত্রীদের মধ্যেও মাদক বিরোধী বার্তা ছড়িয়ে দেওয়া হয়। পুলিশ প্রশাসনের এই উদ্যোগ সর্বস্তরে প্রশংসিত হয়েছে। Bureau report, Kolkata Mirror.
কি বলবেন, কেমন ভাবে পালিত হচ্ছে?
নিজে মাদক থেকে দূরে থাকব এবং অন্যকেও সচেতন করব।
আজকে 26শে জুন মাদক বিরোধী দিবস হিসেবে পালন করা হচ্ছে।
ধন্যবাদ।
এটা চুঁচুড়া থানার পক্ষ থেকে এই দিনটিকে উদযাপন করা হচ্ছে।
চুঁচুড়া থানার পক্ষ থেকে সকলকে নমস্কার। আজ 26শে জুন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস।
দুটি স্কুলের ছাত্রদের এখানে অংশগ্রহণ করানো হয়েছে, ব্যান্ডেল সেন্ট জন স্কুল এবং হুগলি গার্লস স্কুল।
এই দিনে আমরা মাদক দ্রব্যের অপব্যবহার এবং অবৈধ পাচারের বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধি করার জন্য একত্রিত হয়েছি।
এই র্যালির মাধ্যমে ছাত্রদের এবং সমাজের বিভিন্ন মানুষকে মাদকের যে ব্যবহার নিষিদ্ধ করা, তার একটা প্রচার করা হয়েছে।
মাদক শুধু একজন ব্যক্তির স্বাস্থ্যের ক্ষতি করে না, এটি পরিবার, সমাজ এবং দেশের ভবিষ্যৎকে ধ্বংস করে দেয়। তরুণ প্রজন্মকে মাদক থেকে দূরে রাখা আমাদের সকলের দায়িত্ব এবং কর্তব্য।
এটা মাদক, যে ব্যক্তি মাদক গ্রহণ করে তার ক্ষতি হয় না, সেটার মাধ্যমে সমাজের এবং তার পরিবারেরও একটা ক্ষতি হয় এবং তার মাসুল দিতে হয় তার পরিবারকে।
এই বছরের প্রতিপাদ্য হল প্রতিরোধে ঐক্যবদ্ধ হই, মাদক মুক্ত সমাজ গড়ি। আমরা সবাই মিলে যদি সচেতন হই, সাহায্যের হাত বাড়িয়ে দিই, তাহলে মাদক মুক্ত একটি সুন্দর ভবিষ্যৎ
এই প্রচার এর মাধ্যমে সমাজের সচেতনতা বৃদ্ধি হোক, এটা
আরো কি
গড়া সম্ভব।
আমরা চাই।
বার্তা দিতে চাইছেন যাতে সবাই সতর্ক হয়,
আসুন প্রতিজ্ঞা করি, নিজে মাদক থেকে দূরে থাকব এবং অন্যকেও সচেতন করব।
হ্যাঁ, এটা তো একটা সকলকেই এই বার্তা দিতে চাই যে মাদক গ্রহণ না করতে এবং এর বিরুদ্ধে প্রচার করতে।
ধন্যবাদ। চুঁচুড়া থানার পক্ষ থেকে সকলকে নমস্কার।
সবাই যাতে এগিয়ে আসে সেই আহ্বান জানাচ্ছেন তো?
আজ 26শে জুন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস।
নিশ্চয়ই সকলে যাতে এই প্রচেষ্টাকে এগিয়ে আসে এবং সফলতা দেয়, সেই চেষ্টা করা
এই দিনে আমরা মাদক দ্রব্যের অপব্যবহার
কি বলবেন,
হবে।
এবং অবৈধ পাচারের বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধি করার জন্য একত্রিত হয়েছি।
এখন একেবারে ছোট ছোট বাচ্চা থেকে মাদক শুরু হয়ে যাচ্ছে, মাদকের নেশা গ্রহণ করতে শুরু করে, তাদের মা বাবাদের প্যারেন্টসদের জন্য কিছু বলবেন?
মাদক শুধু একজন ব্যক্তির স্বাস্থ্যের ক্ষতি করে না, এটি পরিবার, সমাজ এবং দেশের ভবিষ্যৎকে ধ্বংস করে দেয়।
তাদেরকে একটাই বলবো যে বাচ্চাদের সবসময় নজর রাখতে হবে, বাচ্চাদের গতি প্রকৃতি, বাচ্চারা কার সঙ্গে মিশছে, বাচ্চারা তাদের হাতে যে এক্সট্রা পয়সা আসছে কিনা, সে পয়সা তারা কোন খাতে ব্যবহার করছে, এগুলো লক্ষ্য রাখতে হবে এবং তাদের সঙ্গে মিশে এর বিষয়ে কথা বলতে হবে।
তরুণ প্রজন্মকে মাদক থেকে দূরে রাখা আমাদের সকলের দায়িত্ব এবং কর্তব্য। এই বছরের প্রতিপাদ্য হল প্রতিরোধে ঐক্যবদ্ধ হই, মাদক মুক্ত সমাজ গড়ি। আমরা সবাই মিলে যদি সচেতন হই,
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম সৃজিত পাল, আমি ব্যান্ডেল সেন্ট জন স্কুলের সহশিক্ষক।
সাহায্যের হাত বাড়িয়ে দিই, তাহলে মাদক মুক্ত একটি সুন্দর ভবিষ্যৎ গড়া।
দায়িত্ব এবং কর্তব্য।
মাদক বিরোধী দিবস, আর তাতে তোমরা সামিল হয়েছো, কি বলবে, কি বার্তা দিতে চাইছো?
এই বছরে প্রতিপাদ্য হল প্রতিরোধে ঐক্যবদ্ধ হই, মাদক মুক্ত সমাজ গড়ি।
এখন আমরা যেটা এখন ইয়েতে বই হচ্ছে সিগারেট বিড়ি খাওয়া এইসব হচ্ছে যাতে এখন ছেলেমেয়েরা না খায়, এইসব দিক দিয়ে ওর জন্য আমরা এই ইয়েতে র্যালিতে বেরিয়েছি।
আমরা সবাই মিলে যদি সচেতন হই, সাহায্যের হাত বাড়িয়ে দিই, তাহলে মাদকমুক্ত একটি সুন্দর ভবিষ্যৎ গড়া সম্ভব।
তোমরা মানুষকে বোঝাবে যে নেশা থেকে দূরে থাকতে।
হ্যাঁ হ্যাঁ, আমরা বোঝাবো অবশ্যই, কারণ এই নেশা এসব বিশাল খারাপ, কারণ এইসব নেশা ইয়েতে মানুষকে ক্ষতি করে দিচ্ছে, এই জন্য আমরা আজকে
আসুন প্রতিজ্ঞা করি, নিজে মাদক থেকে দূরে থাকবো এবং অন্যকেও সচেতন করব। ধন্যবাদ।
অনেক স্কুল কলেজেও দেখা যাচ্ছে এখন থেকেই তারা
র্যালিতে বেরিয়েছি।
চুঁচুড়া থানার পক্ষ থেকে সকলকে
মাদক আসক্ত, তাদের কি বলবে?
তাদেরকে বলবো যে এইসব না খেতে, কারণ এইসব প্রচুর ক্ষতিকারক, কারণ এগুলো মৃত্যুর দিকেও নিয়ে যেতে পারে মানুষকে, এর জন্য তারা যাতে না খায়।
নমস্কার। আজ 26শে জুন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস। এই দিনে আমরা মাদক দ্রব্যের
তোমার নাম?
সঞ্চিতা বিশ্বাস,
অপব্যবহার এবং অবৈধ পাচারের
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 8।
বিরুদ্ধে নিজে মাদক থেকে দূরে থাকবো এবং অন্যকেও সচেতন করব।
আজকে মাদক বিরোধী দিবসে তোমরা রাস্তায় বেরিয়েছো, মানুষকে সচেতন করছো, কি বার্তা দেবে?
ধন্যবাদ।
বার্তা দেবো যে এখন তো আপনি দেখতেই পাচ্ছেন যে এরকম মানে সবাই নেশাগ্রস্ত হয়ে পড়ছে।
চুঁচুড়া থানার পক্ষ থেকে সকলকে নমস্কার।
তো এই নেশা করে অনেকেই নিজের পারিবারিক অশান্তি ঘটনা এইসব ঘটছে।
আজ 26শে জুন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস।
তো এগুলো থেকে বলবো যে মাদক প্রচারটা নাই হয় তাই ভালো।
এই দিনে আমরা মাদক দ্রব্যের অপব্যবহার এবং অবৈধ পাচারের বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধি
যাতে মাদক কেউ সেবন না করে সেটাই চাইবে।
হ্যাঁ, মাদক সেবন করাটা স্বাস্থ্যের পক্ষেও ক্ষতিকারক, প্লাস আমাদের পারিবারিক জীবনেও এটার প্রভাব পড়তে পারে।
করার জন্য একত্রিত হয়েছি। মাদক শুধু একজন ব্যক্তির স্বাস্থ্যের ক্ষতি করে না, এটি পরিবার, সমাজ এবং দেশের ভবিষ্যৎকে ধ্বংস করে দেয়।
তোমাদেরও তো অনেক বন্ধু বান্ধবদের হয়তো দেখেছো তারা নেশা করতে বা নেশাগ্রস্ত, তাদেরকে কি তোমরা সচেতন করবে?
তরুণ প্রজন্মকে মাদক থেকে দূরে রাখা আমাদের সকলের দায়িত্ব এবং কর্তব্য।
হ্যাঁ, আমরা চেষ্টা করবো যাতে তারা সচেতন হয়। কেন এবার আমরা যতই বলি, এবার নিজেদের মধ্যে যদি মানসিকতাটা না পরিবর্তন হয় তাহলে আমরা সেটা নিয়ে, তাই আমরা চেষ্টা করব যাতে এই মাদকদ্রব্য থেকে সবাইকে দূরে রাখা
এই বছরে প্রতিপাদ্য হল প্রতিরোধে ঐক্যবদ্ধ হই, মাদক মুক্ত
তাই এরকম
যায়।
সমাজ গড়ি।
আরো কি মিছিল বা ইয়ে করার দরকার আছে মনে করো?
আমরা সবাই মিলে যদি সচেতন হই, সাহায্যের হাত বাড়িয়ে দিই, তাহলে মাদক মুক্ত একটি সুন্দর ভবিষ্যৎ গড়া সম্ভব।
যে কোনো একটা মিছিল দিয়ে তো হয় না, আরও মোটামুটি অনেক কটা মিছিল করলে লোকের আরও অনেক জায়গা, যেমন এইখানে আমাদের ব্যান্ডেল চত্বরে এই জায়গাটা হলো, আরও অনেক অনেক জায়গা সেগুলো সবাই ছড়িয়ে জানবে, আর জানলে আরও সবাই সচেতন হবে।
আসুন প্রতিজ্ঞা করি, নিজে মাদক থেকে দূরে থাকবো এবং অন্যকেও সচেতন করব।
তোমরা দুটো স্কুল এবং পুলিশ সঙ্গে রইল, এটা কি বলবে?
ধন্যবাদ। চুঁচুড়া থানার পক্ষ থেকে সকলকে নমস্কার।
এটা বলতে গেলে আমাদের জন্য একটা খুব বড় অভিজ্ঞতার বিষয়, প্লাস আমরা গর্ববোধ করি যে আমরা এই স্কুলের ইসের হয়ে ব্যান্ডেল চার্চের স্কুল, ব্যান্ডেল সেন্ট জন স্কুলের হয়ে চন্দননগর পুলিশ সঙ্গে আমরা করেছি।
আজ 26শে জুন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস। এই দিনে আমরা মাদক দ্রব্যের অপব্যবহার এবং অবৈধ পাচারের বিরুদ্ধে সচেতনতা
তোমার নাম?
আমার নাম জয় বোস।
বৃদ্ধি করার জন্য।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.